হরে কৃষ্ণ বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করছি সফলা একাদশী কবে ও তার মাহাত্ম্য। সেটা তো বলবই, তবে তার সাথে আজ আরও একটা কথা তোমাদের বলতে চাই, সেটা হচ্ছে বনভোজন। আমরা তো সকলেই এখন বনভোজনে মেতে উঠেছি, তাই আমি তোমাদেরকে বনভোজনের মানে কি সেটাই একটু বলতে চাই। তো আশা করছি এই ভিডিওটির মাধ্যমে আপনারা খুবই উপকৃত হবেন। তাই ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে একটাই অনুরোধ করব, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাথে ও পাশে থাকবেন। তো আজকে প্রথমে বনভোজন দিয়েই শুরু করছি। বনভোজন মানে কুকার নিয়ে গেলাম, কড়াই নিয়ে গেলাম, চাল ডাল নিয়ে গিয়ে নদীর কূলে বা ভালো জায়গা দেখে রান্না বান্না করলাম আর খেয়ে দেয়ে চলে এলাম, একে বনভোজন বলে না। বনভোজন হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে ভগবান কৃষ্ণের গুণগান, ভগবান কৃষ্ণের উদ্দেশ্যে কীর্তন, নৃত্য, ভগবান কৃষ্ণকে ভোগ লাগিয়ে ভগবান কৃষ্ণের যে ভক্ত তাদেরকে নিয়ে যখন বনে ভোজন হয় তখন তার নাম হয় বনভোজন। বনে বনমালী সখাদেরকে নিয়ে অপূর্ব রূপে যে ভোজনলীলা মহমহোৎসব সংগঠন করেন, সাধন করেন, সেই লীলাকেই আমরা স্মরণ করে ভক্তদের সঙ্গে অংশগ্রহণ করে সেখানে কীর্তন, ভাগবত কথামৃত আস্বাদন, প্রসাদ সেবা এসব বিশেষভাবে আস্বাদন করতে হবে। দেখুন, আমরা যখন সাধু সঙ্গে ভক্তদের সঙ্গে ভগবানের এই অপূর্ব রসাস্বাদন সম্ভব হয়, তখন ঠিক তখন তার থেকে এক নিরাবিল প্রশান্তি লাভ হয়ে থাকে। এই জন্যে প্রকৃতপক্ষে বনভোজন শব্দটি তখনই প্রযুক্ত হবে। শুধু বনে ভোজন বনভোজন নয়, ভগবান কৃষ্ণের ভোগ হবে, ভগবান কৃষ্ণের গুণগান হবে, ভগবান কৃষ্ণকে নিয়ে নৃত্য হবে, ভগবান কৃষ্ণের ভক্তি সাধন হবে, ভগবান কৃষ্ণের ভক্তদের সঙ্গোৎসব লাভ হবে। আর আমার মতো একজন দিনহীন অধপতিত নরকাধমের হৃদয়ে কৃষ্ণ ভক্তির সেই রেখাপাত করবে, তখনই প্রকৃতপক্ষে এই বনভোজন লীলাটি সার্থক হবে বা বনভোজন বাস্তবে রূপায়িত হবে। এই জন্যে আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণদ্বন্দ্বে প্রার্থনা করব, হে বনমালী, হে বনবিহারী, আমাদের যেন তোমার সঙ্গে তোমার ভাব অবলম্বন করে তোমার যে ভক্তি ভাবাপন্ন ভক্ত, তাদের সঙ্গোৎসবের দ্বারে এই অপূর্ব লীলাকে স্মরণ করার সৌভাগ্য লাভ হয়। তবেই আমাদের জীবন সার্থক, বাস্তব মঙ্গলময়তার দ্বারা পরিপূর্ণ হবে। জয় ভগবান কৃষ্ণচন্দ্র কি জয়, বনভোজন লীলা মহামহোৎসব কি জয়, বনভোজন লীলা আস্বাদন ভক্তবৃন্দ কি জয়। এবার আসা যাক সফলা একাদশীতে। নতুন বছরে প্রথম একাদশী এই সফলা একাদশী। আশা করছি আপনারা সকলেই একাদশীগুলো পালন করছেন, কারণ শাস্ত্রে প্রত্যেককে প্রত্যেক মানুষের জন্যে প্রতিটা একাদশী ব্রত পালনের নির্দেশনা শাস্ত্রে প্রদান করা হয়েছে। তাই পরমেশ্বর ভগবানের নির্দেশাবলী অনুযায়ী অবশ্যই প্রতিটা একাদশী ব্রত পালন করবেন। তবে শুধু নিজেরা পালন করবেন তা নয়, আপনাদের যারা কাছের লোক, পরিবার পরিজন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, বাড়ির লোক, সকলকেই এই একাদশী ব্রত পালন করবার জন্য উৎসাহিত করতে হবে, যাতে সকলে প্রতিটা একাদশী ব্রত পালন করার মাধ্যমে সর্বপাপ থেকে মুক্ত হতে পারে। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে সফলা একাদশী নামে জানা যায়। এই একাদশী সম্পূর্ণ বিধিপূর্বক পালন করলে ভগবান বিষ্ণুর আশীর্বাদ প্রাপ্ত হয়। এই একাদশীটি এতই মাহাত্ম্যপূর্ণ যে যেই কোনো মানুষ এই একাদশীটি পালন করার ফলে জীবনে সাফল্য লাভ করতে পারেন। তাই আপনাদের কাছে অনুরোধ, প্রতিটা একাদশী নিষ্ঠা সহকারে পালন করুন। একাদশী তিথি হচ্ছে ভক্তি তিথি, মানে এই একাদশীর মাধ্যমে ভক্তি জগতে খুব সহজেই এগিয়ে যাওয়া যায়। তাই যারা যারা একাদশী ব্রত পালন করেন না, তারা এই ইংরাজির দু হাজার চব্বিশ সালের এই প্রথম সফলা একাদশী থেকেই শুরু করুন এবং ধীরে ধীরে আপনারা সমস্ত একাদশীগুলো পালন করবার চেষ্টা করুন। দেখবেন জীবনটা কেমন পাল্টে যায়, কতটা সুখ আপনার জীবনে চলে আসে। হয়তো প্রথম প্রথম একটু কষ্ট হবে, ধীরে ধীরে অভ্যাস হয়ে যাবে, তারপর অত্যন্ত আনন্দ লাভ করবেন। সর্বোপরি ভগবান অত্যন্ত প্রসন্ন হবেন। হাজার হাজার বছর তপস্যা করে যে ফল পাওয়া যায়, সেই সমস্ত ফল এই একাদশী ব্রত পালন করলে আপনারা লাভ করতে পারবেন। ভগবানের প্রীতিবিধান করবার একটি খুব সহজ সরল পদ্ধতি হচ্ছে এই একাদশী ব্রত পালন করা। তো একাদশী ব্রত পালন করতে হলে প্রথমেই বলি, একাদশীর আগের দিন ও পরের দিন নিরামিষ আহার করতে হবে। একাদশীর আগের দিন সকালে ধোয়া বস্ত্র পরে সংকল্প করে নেবেন।
ভগবানের কাছে এই যে, হে প্রভু, আমি আগামীকাল একাদশী পালন করব, যেন সুন্দরভাবে একাদশী তিথি পালন করতে পারি। তারপর একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে স্নান করে ধোয়া বস্ত্র পরে ভগবানের সেবা পূজা অর্চনা আরতি ভোগ শাস্ত্রপাঠ ও শ্রবণ কীর্তন করুন। অনেক বেশি বেশি হরিনাম মালা জপ করুন। তুলসী মন্দিরে জলদান ও পরিক্রমা করুন। কৃষ্ণ ভাবনামৃত হয়ে দিনটি অতিবাহিত করুন। তাহলেই দেখবেন ভগবানই সমস্ত কামনা বাসনা পূর্ণ করে দেবেন। আমাদের একাদশীর দিন পঞ্চরবিশস্য আহার করা যাবে না। একাদশীর দিন ভোজনের থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ভজন। এই দিন মিথ্যা কথা, পরনিন্দা, পরচর্চা, দিবানিদ্রা করবেন না। রাত্রি জাগরণ করলে সব থেকে বেশি ফল পাওয়া যায়। এবার আসা যাক সফলা একাদশীটি কবে ও তার পূর্ণাঙ্গ সময়সূচিতে এবং একাদশীর পারণটিও কবে। একুশে পৌষ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ ইংরাজি রবিবার সফলা একাদশীর উপবাস। একাদশী তিথি শুরু হবে বিশে পৌষ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ, ইংরাজি হচ্ছে ছয়ই জানুয়ারি দু হাজার চব্বিশ শনিবার রাত্রি আটটা বেজে ছাপান্ন মিনিট গতে শুরু হবে। একাদশী তিথি থাকবে একুশে পৌষ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ ইংরাজি সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ রবিবার রাত্রি নটা কুড়ি মিনিট পর্যন্ত। একাদশীর পারণ হচ্ছে বাইশে পৌষ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ ইংরাজির আটই জানুয়ারি দু হাজার চব্বিশ সোমবার সকাল নটা বেজে ছাপান্ন মিনিট পঁচিশ সেকেন্ডের মধ্যে। এবার শুরু করছি একাদশীর মাহাত্ম্য। একাদশীর দিন একাদশীর মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করুন, তা না হলে একাদশীর পূর্ণ ফল লাভ হয় না। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রতকথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেই রকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষ নাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষদের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ।
হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এ জগতে ধন লাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত পাওয়া হওয়া যায়। মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল। বনে বহু বছরের পুরানো লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল।
কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে।
সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত।
সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্বক বাস করত।
পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন।
বহুদিন পর তার পূর্বজন্মের কোন পুণ্য ফলে সে পৌষ মাসের দশমী দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল, কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল।
স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি জীবন ধারণ করতে লাগলো।
পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল।
কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল।
দুপুরের দিকে তার চেতন ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকল।
পুনরায় সে বনে ফিরে গিয়ে জীবহত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগল।
রাত্রিতে খাদ্যাভাবে সে দুর্বল।
হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করল। প্রাতকালে আকাশে দৈববাণী হল, হে পুত্র, তুমি সফলা ব্রতের পুণ্য প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনামাত্র লুম্ভক দিব্য রূপ লাভ করল, তার পাপ বুদ্ধি দূর হল। সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের ওপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত মাহাত্ম্য পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। রাধে রাধে।